এখন রাত 12টা বাজে, পায়েস রান্না করছি। ছেলে বলেছিল কাল, আগামীকাল মঙ্গলবার হচ্ছে, ও বলেছিল সকাল 9টায় বাড়ি থেকে যাবে, গিয়ে 12টায় কলেজ ধরবে, মেসে গিয়ে ওখানে জামা কাপড় ছেড়ে বিশ্রাম নিয়ে স্নান টান করে তারপর 12টায় কলেজ ধরবে। কিন্তু হঠাৎ করে বলছে না, আমি সকাল 6টা 15-তে বাড়ি থেকে বেরিয়ে যাব, 7টার একটা অঙ্ক ক্লাস আছে, আমি সেটা ধরবো। তখন আমি ভাবলাম অত অনেক ভোরে উঠতে হবে তবে আমাকে পায়েস রান্না করতে, যেন সকাল 9টায় হলে 6টায় উঠে হয়তো আমি করে নিতাম, কিন্তু অনেকটাই রাত মানে ভোরে যাবে তো, তাই আর সকালে উঠে আমি করতে পারবো না। তাই এখন রাত 12টা বাজে, আমি পায়েস রান্না করছি।
আমি পায়েস রান্না করছি, ছেলে এখনও জেগে আছে, পড়ছে। পায়েস রান্না হলেই কেক কাটা হবে। ছেলে বলেছে রাতেই বাবার জন্মদিন পালন করবে, ওর বাবা এখনও এটা জানে না।
রাত এখন 12:30 বাজে, এখন কেক কাটা হবে। এই যে ছেলে বেলুন ফুলাচ্ছে, আর কেকটা এই যে সাজিয়েছি, এই যে প্লেটে নিয়েছি। বড়মশাই ঘুমিয়ে গিয়েছিল, আমার তো পায়েস তৈরি করতে 12:30 বেজে গেছে। ছেলে তার বাবাকে ঘুম থেকে তুলে এই যে এখন এই যে বেলুন ফুলিয়েছে, এই যে বলছে বাবা এখন কেক কাটতে হবে। বেটু সকাল 6টায় বেরিয়ে যাবে কলেজ ধরার জন্য, ও কালকে মেসে চলে যাবে। আরে বসে বসে কেন ঘুমাচ্ছ, কেকটা কেটে ফেলো। সবাইকে ঘুম থেকে তুলে এই যে কেক কাটা হচ্ছে, এবারে কেক কাটা হবে। এই যে
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ, বল।
বরমশাই, হ্যাপি বার্থডে টু you.
দিদিমণিকে বললাম পায়েসটা খাইয়ে দেওয়ার কথা, দিদিমণি বললো না তুমি খাইয়ে দাও, তাই আমি পায়েসটা খাইয়ে দিচ্ছি। ভাই বোন ঘুমে পুরা টলছে, আমরাই শুধু মা ছেলে জেগেছিলাম, আর ওরা ভাই বোন ঘুমিয়েছিল, ওদেরকে টেনে তোলা হয়েছে। এখন সকাল 6টা বাজে, বাবা ছেলে বেরিয়ে পড়েছে, মেদিনীপুর যাবে। ও ছেলেকে ছেড়ে দিয়ে চলে আসবে 7টার সময়। আর আজকে আমাদের হরি মন্দিরে চারধারটা ঢালাই হবে, দাদারাও আসবে, মিস্ত্রি দাদারা, কাজ হবে। সবাই কাজে চলে এসছে, দাদারা সব দিন 7:30টাতেই চলে আসে। আসতে এই যে চা করে দিয়েছি।
দাদারা সবাই চা খেয়ে দিয়ে কাজে লেগে পড়েছে। ভক্তুদার অশ্বিনী এসেছিল জ্বালানি কাটতে, ওদেরকেও বললো প্রদীপ দাদা তোমরা লেগে যাও, আজ আমাদের একটু লেবার কম আছে, ঢালাইটা যেহেতু অনেকটাই হবে সেই জন্য ওরা দুজন 1-2 ঘন্টা এখানে কাজ করবে, তারপর জ্বালানি কাটতে যাবে। আমার বর মশাইও লেগে গেছে।
তুমি ছাড়লে আমি ধরে রাখছি।
সবাই মুড়ি খাবে বসে গেছে, তার আগে একটু কেক দিলাম, কেক খাচ্ছে। আমি তখন মুড়িগুলো সবার জন্য বেড়ে নিয়েছি। আর 6 জন লেগেছে। আর চপ এনেছে বাজার থেকেও, চপ আর কাঁচা পেঁয়াজ কেটে দিয়েছি, লঙ্কা, এই দিয়ে আজকে সকালের মুড়িটা খাবে। এখনও অনেক কাজ বাকি আছে, প্রায় বৈশাখ মাসের 4-5 তারিখ পর্যন্ত কাজ চলবে। আর মেঝে টেঝে দেখুন না কেমন সাদা নোংরা দেখাচ্ছে, সামনের দুয়ারটাতে সিমেন্ট রাখা আছে, সেইখানে সবাই যাচ্ছে আসছে। তো সবাইকে তো মুড়ি খেতে দিলাম, মুড়ি খাওয়ার পরে যে আমি রান্নার দিকে চলে এসেছি। আলু কুঁদরিটা ভাজছি, আলু কুঁদরিটা ভাজা হয়ে গেলে চাটনি করব। ভাতটা হয়ে গেছে, তারপরে মাংস করব। কটা দিন যে কি ব্যস্ততার মধ্যে কাটছে কি বলবো। আজকে 6 জন কাজে লেগেছে। আজ হরি মন্দিরে চারধারটা ঢালাই হচ্ছে, আর নেটও হয়ে যাবে আজকেই। প্রায় 20 দিন মতো হয়ে গেল কাজ হচ্ছে, আর 20 দিন 20 অবস্থা হয়ে গেছে। এখনো হবে 10-12 দিন, পুরো চৈত্র মাসটা হবে। দাদা তো বলছে বৈশাখ মাসে কিছুদিন কাজ করবো, তারপর বৈশাখ মাস পড়লেই তো প্যান্ডেলের বাঁশ পড়ে যাবে। সেই জন্য যত তাড়াতাড়ি পারে দাদারাও চেষ্টা করছে কাজটা শেষ করার জন্য। চাটনিটা বানাচ্ছি, আর প্রেসার কুকারে মাংসটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। 3টা সিটি মারলেই নামিয়ে নেব। চাটনিটা হয়ে গেলে এখানে মশলাটা কষাতে থাকবো। মঙ্গলবার আমার বরের জন্মদিন, কাল রাত 12:30টায় আমরা কেক কেটেছি। ছেলে সকাল সকাল চলে গেছে, তাই ও এসে ওকে বললাম সবাই যখন কাজে লেগেছে তোমার জন্মদিনও একটু মাংস হয়ে যাক সেই আনন্দে। ছেলেকে বলেছি ওখানে কিছু খেয়ে নিতে, সেই জন্য দুপুরে মাংস হচ্ছে।
কি বলবো বন্ধুরা, আদা রসুন পেস্ট করতে ভুলে গেছি, তুলে দিয়েছি। সিম আছে, পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণ মিক্সিতে আদা রসুনটা বেটে নেই। এতটাই কাজের চাপ, সব দাদারা দাদাদেরকে মুড়ি খেতে দিলাম, সকালে চা, তারপরে মুড়ি বা রান্নার জোগাড়, সব ভুলভাল হয়ে যাচ্ছে।
এখন তো আমরা প্যান্ডেল
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মিক্সিতে সঙ্গে সঙ্গে আদা রসুনটা পেস্ট করে দিয়ে দিলাম। আলুগুলো প্রেসার কুকারে মাংসের সঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলো রেখে দিলাম। কড়াই মাংসটা দিয়ে দে, যে জলটা উঠেছে ওই জলে সিদ্ধ হতে থাক, তারপর জল ঢালবো। রোদে গরমে কাজ করছে তো, তাই হালকা পাতলা করে তেল কম দিয়েছি, মশলাও কম দিয়েছি, পাতলা করে ঝোল বানাবো। সুন্দর কষানো হয়ে গেছে, এবার গরম জলটা দেবো, দিয়ে দেবো। নিয়ে নেই। মাংস ভাত সব রেডি করে নিয়েছি, আসনও করে দিয়েছি। হ্যাঁ, স্যালাডটা কোথায় রাখলো গো? এদিকে ভক্তুদা আর অশ্বিনী জ্বালানি করছে। ভক্তুদা এবার চলো একটু পাখার কাছে বসে তারপরে খাবে। অশ্বিনী আসো আসো।
দাদারা সবাই স্নান করে খেতে বসে গেছে, এখন 2টো বেজে গেছে। আজকে একটু কাজের চাপ বেশি ছিল তো, ঢালাই ছিল যেহেতু চারধার, এবার সেই জন্য আজ খেতে একটু দেরি হয়ে গেল। খাওয়া হয়ে গেলে আবার নেট করবে।
আর ওদিকে ভক্তুদা অশ্বিনী জ্বালানি কাটছিল, ওদেরকে ডেকে একসঙ্গে খেতে দিয়েছি। ওরা বলেছিল পরে খাবে, আমি বললাম না একসঙ্গে খেয়ে নাও, খাবার কাজটা গুছে যাক, তারপর তো এখানে এগুলো সব আমাকে গুছাতে হবে, রান্নাঘর আর এইখানে যারা খেলো ওই পাতা ফেলতে হবে, মুছতে হবে। তাই বললাম সবাই একসঙ্গে বসে গেলে আমার কাজটা সুবিধা হবে।
বরের জন্মদিনের পায়েস, সবার ভাত খাওয়া হয়ে গেছে, এবার পায়েসটা দেবো, চলুন।
আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।